হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালোই আছি। আর আমার গুবলু সোনাও ভীষণ ভালো আছে, কারণ আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ওকে চাউমিন দিয়েছি, কারণ চাউমিন ওর ফেভারিট, এত ভালোবাসা খেতে। আর চাউমিনটা সকালবেলা করেছি, তার কারণ হলো বড় ছেলের আজকে টিফিনে চাউমিন করে দিয়েছি। প্রত্যেক দিন তো সেই পরোটা আর আলু চচ্চড়ি নিয়ে যায়, আজকে আমারই মন হলো যে একটু চাউমিন বানিয়ে দিই। ঘরে যা ছিল ওই দিয়েই করেছি। আমি বাড়িতে চাউমিন বানালে আলু দিয়ে চাউমিন করি, আর আমার বড় ছেলে আলু চাউমিন খেতে ভীষণ ভালোবাসে। ক্যাপসিকাম, গাজর, বিনস এগুলো দিলে একদম খায় না, তবে আলু চাউমিন করলে খুব তৃপ্তি করে খায়। আলু চাউমিনের মধ্যে আমি কিন্তু ডিমটাও দিই, আর কোনো সবজি দিই না, শুধু আলু, পেঁয়াজ আর একটু রসুন কুচি দিই, আর একটু লঙ্কা, অল্প ঝাল তো বেশি খায় না, আর ওই ডিম ভাজা, ব্যাস। ওর তো ফেভারিট খাবার। আজকে তাই বলছে যে মা একটু বেশি করে টিফিনটা দিও, তা সবাই বন্ধুদের সাথে খাবো তো, একটু বেশি করেই দিও, কারণ চাউমিন দিচ্ছ তো, এমনি আলুর পরোটা যখন করে দাও টিফিনে তো ভাগ তো খুব কম পায়, তাহলে একটু বেশি করেই দিও। যাই হোক, অনেকটা চাউমিন করেছিলাম সকালে টিফিনে, তো এবার ওকেও এক টিফিন করে দিয়ে দিয়েছি। আর আমার গুবলু সোনা তো খেতে ভালোবাসে, ওর জন্য তো রাখতেই হবে। তো আরও অনেকটা ছিল, তো গুবলু সোনাকে সকালবেলা ও তো দুধ খেতেই চায় না, তাই ওকে চাউমিনই দিয়ে দিলাম। যেহেতু খেতে ভালোবাসে আর দুধ তো একদম খেতেই চায় না, চাউমিন পেলে কি আর দুধ খেতে চায়, তাই যে। তো যাই হোক, আমিও একটু চাউমিন খেলাম, আমি আর চাটা খেলাম না, জানি না গ্যাস অম্বল হয়ে যাবে কি সকালবেলা খালি পেটে চাউমিন। যাই হোক, তারপর নিচে এলাম। তো এই যে ভাত নিচে মা বসিয়ে দিয়েছে, আর আজকে রান্নাটাও কিন্তু পুরো গ্যাসেই করব, বেশি কিছু রান্না হবে না আজকে। আজকেও মাছ টাছ সেরকম পাইনি, আনেনি। আর মাংস খেতে ভালো লাগছে না, আমার বরমশাই বলছে যে মাংস নিয়ে আসবো, খুব ঘন ঘন মাংস খাওয়া হয়ে যায়, ভালো লাগে না মাংস খেতে। ওদিকে মাও খেতে চায় না, বাবা তো একদম শোয়েই না। আর আমার বড় ছেলে আবার বলছে যে মা আমি এক মাস মাংস খাবো না, ভালো লাগছে না আর খেতে। জানি না কেমন ওই পোলট্রির মাংসতে কেমন যেন একটা আস্তে আস্তে গন্ধ লাগে, রোজ খেতে ভালো লাগে না। তাই জন্য বললাম থাক আজকে নিরামিষ রান্নাই করি কালকের মতো। কালকে কচুর তরকারি করেছিলাম বড়া দিয়ে, আর আজকে ভাবছি ওসবের ঝামেলায় যাবোই না, শুধু আলু চচ্চড়ি করবো, আলু পটল দিয়ে চচ্চড়ি করব, আর কয়েকটা বড়া ভাজবো। ওই যে কালকে সেই মুসুর ডাল আর মটর ডাল ভেজা ফ্রিজে রেখে দিয়েছিলাম, অনেকটা হয়ে গেছিলো, তাই ভাবছি যে আজকে ওইটা বেগনি করব। মানে বেসন দিয়ে তো বেগনি করি, তাই ভাবছি এটা বেটে নেব, বেটে নিয়ে এটা দিয়েই বেগনি বানাবো। আর এমনিতেও আজকে বৃহস্পতিবার নিরামিষ রান্না করতেই হতো, তো তার জন্য ভাবলাম আর আঁশ টাশ করে লাভ নেই, পেঁয়াজ টেয়াজ দিলে ভালো লাগে খেতে ওই বড়া, তো পেঁয়াজ দিয়ে ভাজবো না, বেগুন আছে বেগুন দিয়ে বেগনি করে ফেলবো। গোল গোল করে দেখো বেগুনগুলো সব কেটে নিয়েছি, ছোট্ট ছোট্ট বেগুন, ওই বেগনি করে নেবো। আর একটু চাল ভিজিয়ে দিয়েছি, আতপ চাল। আতপ চাল একটু বেটে দিলে না দারুণ মচমচে হয় খেতে, তাই জন্য সকালবেলাতেই এসে আমি আগে আতপ চালটা ভিজিয়ে দিয়েছিলাম। তবে খুব ভালো ভেজে নিই, আর একটু ভিজলে ভালো হতো। তো দেখি মিক্সিতে বাটা যায় কি না। তো একবারে মুসুর ডাল আছে, মটর ডাল আছে, আর আতপ চালও দিয়ে দিয়েছি, আর বেশি করে কটা লঙ্কা দিয়ে দিয়েছি, তাহলে ঝাল হবে। তো এই যে মিক্সিতে বেটে নিলাম। সব ভালোই মিহি হয়েছে, শুধু আতপ চালটা একটু কচা কচা আছে। তো আমার বরমশাই আবার বললো যে থাক, একটু গোটা গোটা থাকলে একটু মচমচে লাগবে, খেতে ভালো লাগবে। তো আমি আর মিহি করলাম না। তো ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর বেশি রান্না করবো না যে বললাম, তাই জন্য আর উনুনে গেলাম না। আর প্রচণ্ড বৃষ্টি হয়েছে তো উনুনটা ভিজে আছে, জ্বলবে কি জানি না, আবার রান্না না করলে না আরও ভিজে যাবে। এই যে আজকে রান্না করবো না, উনুনটা জ্বালবো না, কালকে যে আবার কি অবস্থা হবে জানি না। আর এই যে এই বারান্দায় কেন রান্না করতে চায় না দেখেছো তো, ফোনের ফ্ল্যাশ জ্বেলে আমাকে ভিডিও করতে হয়, একেবারে অন্ধকার লাগে, ফোন রাখার জায়গা থাকে না, আমার সত্যি ভালো লাগে না ওই জন্য। আর আমার ফোনের স্ট্যান্ডটা জানো তো ভেঙে গেছে। আমি যে ফ্লিপকার্ট থেকে ফোনের ভালো স্ট্যান্ডটা কিনেছিলাম কি সুন্দর, ওটা ওই যে সেই সিঁড়ি থেকে পড়ে গেছিলো, স্ট্যান্ড সহ আমি পড়ে গেছিলাম। আমার লাগে লাগুক, স্ট্যান্ডটা ভেঙে গেছে, ব্যাং একদম ভেঙে গেছে। ওটা যে আঠা দিয়ে জোড়া লাগিয়ে দিয়েছিল আমার বর, আবার ভেঙে গেছে, খুলে গেছে আঠাটা। তো আমি আর ওই জন্য ব্যবহার করি না, তা না হলে আর আমার সত্যি কথা বলতে স্ট্যান্ডের মধ্যে আমার মানে এই ভিডিও করা মানে অতিরিক্ত বিরক্ত লাগে। স্ট্যান্ডে লাগাও, আবার স্ট্যান্ড থেকে খোলো, আবার লাগাও, আবার খোলো, দূর ভাল লাগে না। ওই জন্য কি করি, মানে সামনে কোনো কোটো বা দেওয়াল থাকলে ওখানে রেখে দিই। রান্নাঘরে তো তাই করি আমি, রান্নাঘরে দেওয়ালে কোটোর ওপরে আমি ফোনটা রেখে দিই, কোনো প্রবলেম হয় না, স্ট্যান্ডেরও প্রয়োজন হয়। আমি স্ট্যান্ড কেনার পর কিন্তু একবারও নিচে নিয়ে আসিনি, ওপরে ব্যবহার করতাম, ঘর মোছা, ঘর ঝাঁট দেওয়া, তখন একটু ঘর গোছানোর সময় একটু স্ট্যান্ডটা লাগতো। তাছাড়া স্ট্যান্ড কোনো কাজেই লাগেনি, বেশি দিন আমি টেকাতে পারলাম না। তবে আমার বরকে বললে ও স্ট্যান্ড আবার ঠিক করে দেবে, তো বার করাই হয় না, সে ভেতরে রাখা আছে। যাই হোক, তো তারপর ওই যে বেগুনিগুলো ভাজলাম, ওই কি বলে আতপ চালগুলো তো খুব একটা মিহি হয়নি, তাই জন্য কেমন দেখে মনে হচ্ছে সেই পোস্ত ছেটানো আছে, তাই না? তো আমার বরমশাইকে জলখাবারে দিলাম খেতে, গরম গরম, বলছে বেশ ভালোই লাগছে, মানে পটপট করে মুখের মধ্যে লাগছে, চালগুলো গোটা গোটা হয়ে আছে একটু একটু, তো খুব ভালো লেগেছে। তবে আমার না অতটা ভালো লাগছিল না, দাঁতের মধ্যে বসে যাচ্ছে লাগছে, আর একটু মানে মিক্সিতে বাটলে একটু মিহি হলে বেশ ভালো লাগতো খেতে। যাই হোক, তো সবার ভালো লেগেছে তাহলেই হবে। তো এই যে আলু চচ্চড়ি করছি আজকে, পটল দিয়ে আলু চচ্চড়ি করছি, আলু আর পটল দিয়ে। তো এবার নিরামিষ রান্না করব বললাম, বেশি কিছু রান্না হবে না, তাই জন্যই গ্যাসে রান্না করা। আর জেঠু আবার এসব আলুর তরকারি মোটেই খায় না, জেঠুও খায় না, বাবা তো একদমই খায় না। আর পোস্ত দিলে এর মধ্যে হতো, তবে কি বলতো পোস্তটা আমার আর ভালো লাগছে না সত্যি কথা বলতে। পোস্ত এই যখনই নিরামিষ হয় তখনই পোস্ত হয়, তা না হলে ওই যে কি বলে সোয়াবিন তরকারি হয়, তো সোয়াবিন তো একদমই ভাল লাগে না খেতে, আর পোস্তও আমার আর ভালো লাগছে না খেতে, তাই ভাবলাম শুধু আলু চচ্চড়িই থাক। আর আলু চচ্চড়ি কিন্তু পোস্তর থেকেও বেশি ভালো লাগে, ওই মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, বেশি করে করেছি। আর রাত্রেবেলা মুড়ি মুড়ি খাই তো, মুড়ির সাথে ওই আলু চচ্চড়ি দিয়ে খাবো বলে একটু বেশি করে আলু দিয়ে দিয়েছি। আর মুসুর ডাল, এই যে মুসুর ডাল তো করতেই হবে, তা না হলে তো ডাল ছাড়া তো খেতে পারবে না কেউ। মুসুর ডালের সাথে আলু চচ্চড়ি দিয়ে বেশ ভালোই লাগে। আর একটু সামান্য ভেন্ডির ঝাল করলাম, ভেন্ডির ঝালটা অল্পটুকুই করলাম, বেশি করিনি। ভেন্ডি আমার শাশুড়ি মা খায় না, আমার শ্বশুর মশাইও খায় না, মানে পাকা ভেন্ডিটা খায়, এর মধ্যে কিন্তু পাকা ভেন্ডিও আছে, পাকা কচি সব মিশিয়ে আছে। আমার পাকা সেদিনকে মানে ভালো লেগেছিলো, তো এবার আমার বর মশাইকে দিয়েছিলাম, তো দিয়ে সেই খায়নি, আমার পাতে তুলে দিয়েছে, মানে ভালো লাগছিলো খেতে, বেশি পরিমাণে পড়ে গেছে পাতে, আর ভালো লাগছিলো না খেতে। পাকা ভেন্ডি মাঝে মাঝে ভালো লাগে খেতে, তবে সবসময় না, আমার কচি ভেন্ডিটাই বেশি ভালো লাগে। ভেন্ডি ভাজাটাও আমার ভীষণ ভালো লাগে, কদিন ভাজলাম ভেন্ডি ভাজা, জেঠু খুব ভালোবাসে, কিন্তু ভেন্ডি ভাজা জেঠু আর আমি ছাড়া বাড়িতে কেউ খায় না। তো দেখো রান্না কমপ্লিট হয়ে গেল। গ্যাসে রান্না করলাম তো তাই জন্য তাড়াতাড়ি হয়ে গেল, তাছাড়া বেশি রান্না তো করিনি, তাই তাড়াতাড়ি রান্না বান্না হয়ে গেল। এই যে দেখো এই বারান্দাটা মানে রোদ উঠছে না তো, তাই জন্য এই স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। এই ঘর মুছলে কিছুতেই শুকোতে চায় না, ওই যে টেবিল পাখা আছে, টেবিল পাখা চালিয়ে দিয়ে এই ঘর শুকোতে হয়। আর আমাদের গ্যাস নামিয়ে নিচে রান্না করি বলে আমাদের এই যে সানগুলো সব ফেটে গেছে, একদম পুরো একদম ফেটে চৌচির হয়ে গেছে, আবার সে সিমেন্ট দিতে হবে এমন অবস্থা হয়ে গেছে। ওই যে তাপে তাপে একদম এরকম হয়ে গেছে। তো এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা, বেশিক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারি না, খুব কষ্ট হয়। আবার ওদিকে ওপরে রান্না করলে সে আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয়, ওপরে তো নিচে নামানোর কোনো অবস্থাই নেই, একদম পাইপ সেই একদম কি বলে পাথরের ভেতর দিয়ে সে ফুটো করে ঢোকানো আছে, বার করাই যাবে না, গ্যাস নিচে নামাই যাবে না। তো তার জন্য সে উপরে আমার অসুবিধা হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একদম পারি না, কোমরে যন্ত্রণা করে। যাই হোক, তো ঘর দোর মুছে নিলাম। আর বাসন কোসন মাই মেজেছে, কারণ মা তো সেই জলখাবারের বাসনগুলো মাজে, তো তার মধ্যেই জলখাবারের বাসন ধুতে ধুতে রান্না হয়ে গেছে। মাকে বললাম কড়াই আমি মেজে নিচ্ছি, মা বললো থাক, আর তোমাকে কড়াই নিয়ে বসতে হবে না, আমাকে দাও একবারে মেজে নিই। তো মাই সব কড়াই বাসন টাসন সবই মা ধুয়েছে। তো তারপর উপরে এসে গুবলুকে খাইয়ে দিলাম। আর আজকে ধরো মাছ মাংস কিছু নেই, গুবলুর একটু খেতে সমস্যা হচ্ছিলো, তো ও আচার দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে। আমি ওই যে আমের ঝাল আচারটা করেছি না, ঝাল আচার বলছি, গুড়ের আচার, ওই গুড়ের আচারটা দিয়ে ও দিব্য ভাত খেয়ে নেয়, খুব ভালোবাসে আচার দিয়ে ভাত খেতে, কোনো প্রবলেম নেই, মাছ মাংস না হলেও কোনো অসুবিধা নেই, আচারটা আছে বলে তাই, তা না হলে মাছ মাংস লাগে ওদের, তাছাড়া খেতে পারে না। যাই হোক, তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে যে বাসনগুলো মেজে নিচ্ছি।
আর গুবলু ওই যে সকালবেলা আজকে দুধ খায়নি, তাই দুধটা আমি আর উপরে নিয়ে আসিনি, কারণ কাকা শ্বশুর তো দুধের ব্যবসা করে, কাকার কাছ থেকে দুধটা নিই। তো গুবলু খায়নি বলে আমি আর উপরে নিয়ে আসিনি, একবারে নিচে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবছি দুধ তো খেতে চায় না, তাই ভাবলাম যে আজকে একটু ছানা করে দিই। গুবলু ছানাটা খেতে বেশ ভালোই বাসে, আমার বড় ছেলে কিন্তু ছানা একদম খায় না, আর আমিও খেতে পারি না ছানা। তো গুবলু বেশ ভালো খায়, আর এদিকে দুধটাও খায় না, তাই ভাবলাম ছানা তো খাওয়া ভালোই, দুধ দুধের থেকেও নাকি বলে ছানা খাওয়া ভালো, খেতে যখন পারে, তাই ভাবলাম আজকে একটু ছানাই করে দিই। তো ওকে একা একাই দিয়ে দিলাম, ছানাটা তৈরি করে দিয়ে ও একা একাই খাবে বললো। তাই এই যে দেখো বসে বসে টুকুস টুকুস করে খাচ্ছে। তো এবার পড়তে যাবে, তো এবার যেই বলেছি তাড়াতাড়ি খাও পড়তে যাবে, তো আরও আস্তে আস্তে খাচ্ছে যাতে একটু লেট হয়ে যায়, যাতে পড়তে যেতে না হয়। পাঁচটার বেশি বেজে গেছে, ঘুম থেকে উঠে ওই সাড়ে চারটে পৌনে পাঁচটার দিকে উঠে পড়ে, তারপর ওকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিই। তা আজকে কিন্তু একটু লেটই হয়ে গেল, তা না হলে এতক্ষণ ও পড়তে চলে যায়। আজকে দেরি হয়ে গেছে, তারপরে ছানাটা তৈরি করতে করতে আমার নিজেরই দেরি হয়ে গেছে, একটু বেশি ঘুমিয়ে ফেলেছি, তাও দেখো হাই উঠছে, খুব মানে লেট করে উঠে ফেলেছি। তারপরে আবার বাসন কোসন ধুতে গেলাম, তারপর গুবলুকে ঘুম থেকে তোলালাম, আরও ওইখানে লেট হয়ে গেছে। তো যাই হোক ওকে খাইয়ে দাইয়ে পড়তে পাঠিয়ে দিলাম। তারপর এই যে সন্ধে হয়ে গেছে, সন্ধেটা দিয়ে দিচ্ছি। তো তারপর সন্ধেবেলা আমার বর দোকান থেকে বাড়ি আসলো, এসে বাজারে গেল বাবার ওষুধ আনতে। তো আমি বললাম যে বাজারে যখন যাচ্ছ তাহলে আসার সময় একটু ঘুগনি নিয়ে আসবা, কারণ সন্ধেবেলা একটু মুড়ির সাথে ঘুগনি বড্ড খেতে ইচ্ছে করছে, আবার খুব খিদেও পেয়েছে, বাজারে যাচ্ছে যখন তাই বললাম। আর আসতে আবার লেট হবে, এবার ঘুগনি পাবে কি সেই সন্দেহ। তো দেখছি না নিয়ে এসেছে, পেয়েছে। তো আমি আবার একটু পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে ওর মধ্যে মাখলাম ঘুগনির মধ্যে, দিয়ে একটু পাঁপড় ভাজলাম, দিয়ে মুড়ির সাথে খেলাম, বেশ ভালো লাগে। একটু একটু বেশি করে মুড়ি মেখে নিয়েছি, ওই খেয়েই রাত্রেবেলাটা চলে যাবে। রাত্রেবেলা আর খাবো না, রাত্রেবেলা জানো তো ভাত খেলে শরীর যেন একদম ভারী হয়ে যায়, ভাল লাগে না রাত্রেবেলার ভাত খেতে। মানে একটু মুড়ি একটু লেট করে খায়। দেখো এখন নটা বাজে, আমার বর বাড়ি আসলো পৌনে নটার সময়, মুড়ি মাখতে রেডি করতে করতে নটা বেজে গেল, তাহলে কি আর রাত্রেবেলা খাওয়া যায়? তো এদিকে ভাত হচ্ছে, মা তারপরে আমার বড় ছেলে গুবলু সোনা খাবে, আর আমরা এই যে মুড়ি আর এই ঘুগনিটাই খেয়ে নেব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে দিও। চলো আজকের মতো tata, bye bye, good night.